নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ পাঁচই জানুয়ারি। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে সেই বিষয়ে আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাতে চলেছি। সেই সঙ্গে নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং এরই সাথে জানুয়ারি মাসে নতুন পুরনো সমস্ত উপভোক্তাদের দেওয়া হবে বাড়তি টাকা। তো কোন কোন মহিলারা এই বাড়তি টাকা পাবেন এবং জানুয়ারি মাসের টাকা কত তারিখে দেওয়া হবে সমস্ত বিষয় আপনাদের আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা জানুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে সেটাও আজকের এই ভিডিওটিতেই আপনারা জানতে পারবেন। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছিলেন এবং আবেদন করার পরেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা এতদিন ধরে টাকা পেয়ে আসছিলেন প্রতি মাসে মাসে, তো সেই সমস্ত মহিলাদের এই জানুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে এবং কোন কোন মহিলাদের এই জানুয়ারি মাসে ডবল টাকা দেওয়া হবে এবং এরই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা জানুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে, তো এই বিষয়ে আজকের প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। জানুয়ারি মাসে সমস্ত মহিলাদের অর্থ প্রদানের খবর, বাড়তি টাকা দেওয়া হবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। তবে এই বেশি টাকা কারা পাবে জানানো হয়েছে। এরই সাথে এইবার পুরনো আবেদনকারীদের সাথে যারা নতুন করে আবেদন করেছিলেন এতদিন কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের জানুয়ারি মাসে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, নতুন আবেদনকারী মহিলাদের এটি কিন্তু বিরাট বড় খুশির খবর, আপনাদের কিন্তু এই জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। এরই সাথে এবার জানুয়ারি মাসে দেওয়া হবে বাড়তি টাকা, অর্থাৎ বেশি টাকা। তো কোন কোন মহিলারা এই বেশি টাকা পাবেন এবং নতুন আবেদনকারী মহিলারা কবে টাকা পাবে এবং যারা পুরনো উপভোক্তা রয়েছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এতদিন ধরে টাকা পেয়ে আসছিলেন, তো সেই সমস্ত মহিলাদের এই জানুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, তো সেই সমস্ত বিষয়ে এখানে বিস্তারিত জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তারপরে বলা রয়েছে, বর্তমানে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্প একটি খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প। তাই এই প্রকল্পের টাকার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। প্রকল্পে মহিলাদের জন্য খুশির সংবাদ, জানুয়ারি মাসে বাড়তি টাকা দেওয়া হবে। গত কয়েক মাস ধরে মাসের সঠিক সময়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে জানুয়ারি মাসে টাকা নিয়ে যেন দেরি না হয় তার জন্য তোড়জোড় শুরু করেছে নবান্নে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প।
কারণ এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মহিলারা কিন্তু আর্থিক সাহায্য পেয়ে থাকে। এক হাজার টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু মহিলাদের এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য করে থাকে। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বেশ কিছু মাস ধরে দেরিতেই কিন্তু মহিলাদের টাকা দেওয়া হয়ে থাকে বেশ কিছু সমস্যার কারণে। তবে এই জানুয়ারি মাসের টাকা যাতে মহিলাদের পেতে দেরি না হয় তার জন্য ইতিমধ্যেই কিন্তু নবান্নের তরফে তোড়জোড় শুরু করা হয়েছে। তো তারপরে জানানো হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। এই মাসের মহিলাদের অ্যাকাউন্টে তিনটি ধাপে তিন হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা ও এক হাজার টাকা করে দেওয়া হবে। তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুসারে মহিলাদের এই জানুয়ারি মাসে টাকাগুলি দেওয়া হবে। কোন মহিলারা কোন ধাপে টাকা পাবেন এই নিয়ে বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, এই জানুয়ারি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনাদের কিন্তু তিনটি ধাপে টাকা দেওয়া হবে, তিন হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা ও এক হাজার টাকা করে। তো কোন মহিলারা কোন ধাপে টাকা পাবেন এবং কত টাকা করে পাবেন সমস্ত কিছু কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। জানুয়ারি মাসে নতুন করে মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে। যারা নিয়মিত টাকা পেয়ে আসছিলেন সেই সমস্ত মহিলারা প্রথম ধাপে টাকা পাবেন, আর যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণে কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তারা দ্বিতীয় ধাপে টাকা পাবেন। সর্বশেষ ধাপে টাকা পাবেন নতুন উপভোক্তারা, যারা এই বছরে নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন এবং বেনিফিশিয়ারি আইডি পেয়ে গেছেন। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছিলেন সেই সমস্ত মহিলারা কিন্তু প্রথম ধাপে টাকা পাবেন এবং যারা কয়েক মাস ধরে বেশ কিছু সমস্যার কারণে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাননি তো সেই সমস্ত মহিলারা কিন্তু দ্বিতীয় ধাপে টাকা পাবেন এবং যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেছিলেন এখনও পর্যন্ত কোনো টাকা পাননি তো সেই সমস্ত মহিলাদের কিন্তু তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে। তো এই টাকা মহিলাদের কত তারিখে দেওয়া হবে, অর্থাৎ জানুয়ারি মাসের টাকা নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের কত তারিখে দেওয়া হবে তো সেই বিষয়ে কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন যে জানুয়ারি মাসের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনারা কত তারিখে পাবেন। তো তারপরে জানানো হয়েছে, যারা নতুন করে বেনিফিশিয়ারি আইডি তৈরি হয়েছে তারা এই জানুয়ারি মাসে তিন হাজার টাকা ও পনেরোশো টাকা পাবেন। দ্বিতীয় ধাপে যারা টাকা পাবেন তাদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা ও পনেরোশো টাকা, দু হাজার টাকা ও এক হাজার টাকা করে পাবেন। আর প্রথম ধাপে যারা টাকা পাবেন তাদের এই মাসে এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে ঢুকবে। নবান্নের সূত্রে জানা গিয়েছে, গত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জন্য আবেদন করেছেন এবং এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তাদের এই জানুয়ারি মাসে থেকে টাকা দেওয়া শুরু করবে বলে সরকারের পক্ষে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে।
তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছিলেন, এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু এই জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করবে, এমনটাই কিন্তু এখানে জানানো হয়েছে। এবং সেই সঙ্গে দেওয়া হবে তোমাদের কিন্তু এই মাসে অর্থাৎ জানুয়ারি মাসে বাড়তি টাকা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের টাকা নতুন ও পুরনো উপভোক্তাদের কবে থেকে দেওয়া শুরু করবে তা এখনও অফিসিয়ালিভাবে জানানো হয়নি। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা প্রতি মাসে মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পেয়ে আসছেন এবং যারা নতুন করে আবেদন করেছিলেন সেই সমস্ত মহিলাদের জানুয়ারি মাসের আট তারিখ থেকে বারো তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সমস্ত উপভোক্তাদের জন্য, নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। দু হাজার চব্বিশ সালের যে জানুয়ারি মাসের টাকা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের, সেই টাকা আপনাদের কিন্তু জানুয়ারি মাসে আট তারিখ থেকে বারো তারিখের মধ্যেই দেওয়া হবে সমস্ত উপভোক্তাদের জন্য। এবার কথা হচ্ছে, যে সমস্ত বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা জানুয়ারি মাসের টাকা কবে দেবে? তবে জানানো হয়েছে নবান্নের সূত্রের খবর, প্রতি মাসের মতো এই মাসেও অর্থাৎ জানুয়ারি মাসের টাকা দশ তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, বৃদ্ধ ভাতা এবং প্রতিবন্ধী ভাতারও কিন্তু জানুয়ারি মাসের যে টাকা, সেই টাকা আপনাদের কিন্তু প্রতি মাসের মতো এই মাসেও কিন্তু একই তারিখে দেওয়া হবে। অর্থাৎ দশ তারিখ থেকে শুরু করে ষোলো তারিখের মধ্যে আপনাদের কিন্তু বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বার্ধক্য ভাতার যে টাকা রয়েছে সেই টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে।